আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ফেসবুকের পাসওয়ার্ড নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি ফেসবুক পাসওয়ার্ড ভুলে যান বা নিরাপত্তা নিয়ে অনিশ্চিত থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফেসবুক পাসওয়ার্ড আপনার ব্যক্তিগত তথ্য এবং প্রোফাইলের নিরাপত্তা রক্ষা করে। একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তাই আপনার ফেসবুক পাসওয়ার্ড কতটা শক্তিশালী এবং কতটা সুরক্ষিত সেটা জানা খুবই জরুরি। আজকের ভিডিওতে মূলত কিভাবে ফেসবুক পাসওয়ার্ড কয়েকটি ধাপের মাধ্যমে রিকভার করবেন, আশা করি এই কয়েকটি ধাপের মধ্যে আপনার কোনো না কোনো একটি কাজে দেবে। ফেসবুক পাসওয়ার্ড রিকভার করার জন্য কিছু সহজ পদ্ধতি রয়েছে, যেমন আপনি যদি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি গুগলের মধ্যে সেভ করে রাখেন, তাহলে ওই গুগল থেকেও আপনি আপনার পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। শুরুতেই এমনটাই আমি দেখাবো। প্রথমত এই কাজটি সহজভাবে করার জন্য আপনি আপনার মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জারে যে কোনো একটি অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তারপর আপনি আপনার বন্ধুদের যে কোনো একটি আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেসেজ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার কিবোর্ডে যদি কোনো কিছু কপি করা থাকে তাহলে এখানে পেস্ট লেখা উঠবে, আর যদি কপি করা না থাকে তাহলে অটোফিল লেখা থাকবে। আপনার যদি কোনো কিছু কপি করা থাকে তাহলে ওগুলোকে ডিলিট করে দেবেন। তারপর এখান থেকে আপনি অটোফিলে ক্লিক করবেন। অটোফিলে ক্লিক করার পর এখানে পিক এ সেভ পাসওয়ার্ড নামক একটি অপশন দেখাবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার যে কোনো জিমেলে যতগুলো পাসওয়ার্ড সেভ করে রেখেছেন সবগুলো অ্যাকাউন্ট এখানে শো করবে। আপনি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটাই বের করতে চাচ্ছেন সেজন্য facebook.com এ ক্লিক করবেন। তারপর অবশ্যই আপনি আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো ফেসবুক পাসওয়ার্ড সেভ করেছি গুগলের মধ্যে সবগুলো এখানে শো হচ্ছে। এই নাম্বারের পাসওয়ার্ড এইটা, যদি এই চোখের আইকনে ক্লিক করি তাহলে এই পাসওয়ার্ডটি শো হবে। অথবা আপনার এখানে যদি অটোফিল এই অপশনটি না আসে তাহলে আপনি আপনার সেটিংসে চলে যাবেন। এখান থেকে নিচে বা যে কোনো জায়গায় গুগল নামক একটি অপশন পাবেন, এই গুগলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে পাসওয়ার্ড ম্যানেজার নামক একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে কোনোভাবে এই পাসওয়ার্ড ম্যানেজারটি লেখা থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলটিতে কোনো পাসওয়ার্ড সেভ করা নেই, তাই আমি এখানে ক্লিক করে আমার জিমেল অ্যাকাউন্টটি চেঞ্জ করব। এখানে দেখতে পাচ্ছেন আমি জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করার সাথে সাথে অনেকগুলো পাসওয়ার্ড সেভ করেছি, এই জিমেলের সবগুলো এখানে শো করছে। এখানে facebook.com এর ফার্স্টটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে, তাই আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি মোবাইলের পাসওয়ার্ডটি দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে যতগুলো পাসওয়ার্ড সেভ করেছি, যতগুলো আইডি লগ ইন করে সেভ করেছি সবগুলো এখানে শো করছে। আপনি যদি মেসেঞ্জারে ওই অটোফিল থেকে না পান তাহলে এভাবে দেখে নিতে পারবেন আপনি কোনো পাসওয়ার্ড সেভ করেছেন কিনা। এখানে যদি আপনার সেভ করা থাকে তাহলে এখান থেকেও দেখে নিতে পারবেন। আর যদি এখানে সেভ করা না থাকে তাহলে কি করবেন, আপনি আপনার ফেসবুক অ্যাপসটিতে চলে যাবেন।
এখানে যাওয়ার পর লগ ইন ইনটু অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফরগেট পাসওয়ার্ড নামক একটি অপশন দেখতে পারবেন, ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। তারপর এখানে যদি আপনার আইডিটি শো করে তাহলে এখানে আইডিটি সিলেক্ট করবেন অথবা I don't see my account এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি আপনার আইডিটি নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে এখানে নাম্বারটি বসাবেন, আর যদি ইমেল আইডি দিয়ে আপনার অ্যাকাউন্টটি তৈরি করে থাকেন তাহলে সার্চ বাই ইমেল ইন্টারেস্টেড এই অপশনটিতে ক্লিক করবেন। তো আমি যেহেতু ইমেল অ্যাকাউন্ট দিয়ে আইডিটি খুলেছি সেহেতু এই ইমেল অপশনটা সিলেক্ট করব। তারপর এখানে আমি আমার ইমেলটা বসাবো। বসানো হয়ে গেলে এখানে কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে চলে যান বা কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার কিছুক্ষণ পর আপনার জিমেল অ্যাকাউন্টটিতে বা আপনার মোবাইল নাম্বারে ফেসবুক থেকে 6 সংখ্যার একটি কোড পাঠানো হবে। ওই কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর চলে যান বা কন্টিনিউ বাটনটিতে আবার ক্লিক করবেন। এখানে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করতে হবে অথবা আপনি এই বিষয়টাকে স্কিপও করতে পারেন। তো আমি এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তারপর দেখবেন খুব সহজে আপনার অ্যাকাউন্টটি আপনার ফেসবুকে লগ ইন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবে চাইলে আপনি আপনার পাসওয়ার্ড রিকভার করতে পারবেন অথবা লগ ইন থাকা ফেসবুক পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।